বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ঢাকা আঠারো আসনের সর্বস্তরের জনগণকে এই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাই। ঈদ মোবারক। আমরা চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সমস্ত নেতাকর্মী আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে উদ্বুদ্ধ হয়ে এদেশের মাটি ও মানুষের পাশে থাকবে এবং শহীদ জিয়াউর রহমান মতো সততার সহিত, দক্ষতার সহিত যাতে আমরা দেশ সেবা করতে পারি, জনগণের পাশে থাকতে পারি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছেন যে জনগণই সকল ক্ষমতার উৎস এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন জনগণের পাশে থাকুন, জনগণের কাছে রাখুন, জনগণের কল্যাণে কাজ করুন। আমি প্রত্যেকটা বিএনপি নেতাকর্মীকে উদাত্ত আহ্বান জানাবো যে সততার সহিত যাতে আমরা জনগণের পাশে থাকতে পারি, জনগণের সেবা করতে পারি এবং জনগণের কল্যাণে কাজ করতে পারি, সেদিকে আমাদের সবাইকে লক্ষ্য রাখতে হবে। কারণ আপনারা জানেন বাংলাদেশ জাতীয় দল বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অত্যন্ত সৎ ছিলেন এবং উনি এই প্রথম বাংলাদেশে উন্নয়ন এবং উৎপাদনের রাজনীতি শুরু করেছিলেন। উৎপাদনের রাজনীতি মানে কৃষিতে উনি বিপ্লব এনেছিলেন এবং খাদ্য দ্রব্য উনি একটা নিয়ন্ত্রণের ভিতরে রেখেছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের গার্মেন্টস শিল্পকে বিকাশ করেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের যে জনশক্তি রপ্তানি করেছেন, যে দুইটা আইটেমই এখন আমাদের আয়ের প্রধান উৎস, মানে বৈদেশিক মুদ্রা অর্জনের প্রধান উৎস। আমি মনে করি যে আমাদের প্রত্যেকটা নাগরিককেই দেশের উন্নয়নে কাজ করতে হবে, কারণ সবার আগে বাংলাদেশ। আমরা বিশ্বাস করি সবার আগে বাংলাদেশ, সবার আগে জনগণ। সেজন্য আমি তত্ত্বাবধায়ক সরকারকে অনুরোধ করব যে আপনার দ্রুত সংস্কার করে যাতে একটি সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন হয়, সেই নির্বাচনের মাধ্যমে যারাই ক্ষমতায় আসবে তারা রাষ্ট্র পরিচালনা করবে। কারণ আমরা সবাই তো দেশের উন্নয়ন চাই, দেশের সমৃদ্ধি চাই, দেশের ভালো চাই। সেজন্য আমরা একটা সুষ্ঠু, একটা সুন্দর একটা নির্বাচন চাই। এই নির্বাচনের মাধ্যমেই এই দেশ সামনের দিকে এগিয়ে যাবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় জনগণের পাশে ছিল, জনগণের পাশে আছে এবং জনগণের কল্যাণে কাজ করে যাবে ইনশাল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা জানেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মহান মুক্তিযুদ্ধের মহানায়ক এবং স্বাধীনতার ঘোষক। উনি কিন্তু উনিশ দফা কর্মসূচির মাধ্যমে এই বাংলাদেশে উন্নয়ন এবং উৎপাদনের রাজনীতি উনি শুরু করেছিলেন। তারই ধারাবাহিকতায় আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটি দফা প্রণয়ন করেছেন। একটি দফার মাধ্যমে আমরা বলতে চেয়েছি যে বিএনপিকে যদি আপনারা ভোটের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা আনেন তাহলে আমরা কি কি কাজ করব। এখানে কৃষকের কথা বলা হয়েছে, শ্রমিকের কথা বলা হয়েছে, মেহনতি মানুষের কথা বলা হয়েছে, ছাত্রদের কথা বলা হয়েছে, মুক্তিযোদ্ধাদের কথা বলা হয়েছে, প্রত্যেকটি যুব সমাজের কথা বলা হয়েছে। আমরা সব কিছুই একটি দফার ভিতরে উপস্থাপন করছি। আশা করি আপনারা একটি দফার আলোকে আপনারা বিবেচনা করে আমাদেরকে আপনারা বিপুল ভোটের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় আনবেন এবং আমরা এই সুষ্ঠু, সুন্দর এবং সততার সহিত বাংলাদেশকে যাতে উন্নয়ন এবং উৎপাদন এবং সমৃদ্ধির পথে আমরা এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। সর্বশেষ আমি ঢাকা আঠারো আসন তথা সমস্ত বাংলাদেশের জনগণকে পবিত্র ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাই। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে ধন্যবাদ।